আসসালামু আলাইকুম প্রিয় অ্যাফিলিয়েটস, আপনিও কি নতুন জয়েন করেছেন? আপনি জেনে খুশি হবেন প্রায় 200 অ্যাফিলিয়েট প্রতিদিন আমাদের সাথে নতুন জয়েন করছেন। তাই আপনি কিন্তু একা নন। আপনার আয় বাড়াতে আমরা সবসময় কার্যকর কিছু পদক্ষেপ নিয়ে থাকি এবং আপনাকে টিপস দিয়ে সহায়তা করে থাকি। আজকের টিপসটি হচ্ছে এই আয় সংক্রান্ত বিষয়ই। যেহেতু আপনি নতুন জয়েন করেছেন, হতাশ হওয়ার কিছু নেই। অ্যাফিলিয়েট প্ল্যাটফর্মে সাধারণত সেলস আসতে 3 থেকে 4 দিন পর্যন্ত সময় লাগতে পারে এবং প্রথম সেলস পাওয়ার পরে পরবর্তী 10টি সেল পেতে 1 থেকে 3 মাস পর্যন্ত সময় লাগতে পারে। আপনার এফোর্টের উপরে নির্ভর করে সেই ব্যাপারটা। আজকে আমি আপনাকে এমন একটা কার্যকর টিপস দিব যার মাধ্যমে আপনি এই প্রথম সেল পাওয়ার সময়টাকে মাত্র 2 থেকে 3 দিনে কমিয়ে আনতে পারবেন। প্রিয় অ্যাফিলিয়েটস, প্রথমেই আপনি চলে যান রকমারি বেস্ট সেলার সেকশনে, যেটা আমাদের ওয়েবসাইটেই রয়েছে। এই সেকশনে সকল বেস্ট সেলার বইগুলো রয়েছে। এই বইগুলোর মধ্য থেকে যে কোনো 2-3টি অথবা টপ বইগুলো নিয়ে আপনি যদি ফেসবুক মার্কেট প্লেস ইউজ করে বইয়ের কন্টেন্ট এবং ফটোগুলো মার্কেট প্লেসে আপডেট করে দেন, দেখবেন আপনার প্রোফাইলে পরের দিন থেকেই মেসেজ আসা শুরু হয়েছে এই বইগুলোর ব্যাপারে। কাস্টমারের কোয়েরির রিপ্লাই দিয়ে কাস্টমারের কাছ থেকে অ্যাড্রেস, ফোন নাম্বার এবং নাম বুঝে নিয়ে তাকে বইয়ের দাম এবং বই সম্পর্কে সকল তথ্য দিয়ে আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে জেনারেট করা লিঙ্কের মাধ্যমেই কিন্তু অর্ডার করে দিতে পারেন কাস্টমারকে। আর এভাবেই আপনি শর্টেস্ট পসিবল টাইমে সেলস জেনারেট করতে পারেন অ্যাফিলিয়েট হিসেবে। তাই নতুন অ্যাফিলিয়েট হিসেবে হতাশ হওয়ার কিছু নেই, লেগে থাকুন।